কবরে মানুষকে জীবিত করলে এটা কোরআনের খেলাফ হয়ে যায়। কোরআনে আল্লাহ বলছেন যে মৃত্যুর পরে তোমাকে হাসরের ময়দানে তোলা হবে, আল্লাহর সামনে বিচারের জন্য নিয়ে যাওয়া হবে। কিন্তু মৃত্যুর পরে হাসর, এর মাঝখানে আরেকবার জীবিত করা হবে, এর কোনো প্রমাণ কোরআনে নেই। পর্দার আড়াল জগতে শাস্তি, এটা জায়গাটার নাম আল্লাহ কোরআনে বলছে সে জেল, আমরা এ পর্যন্ত বলতে পারি যে যারা শাস্তির যোগ্য তাদেরকে জেলখানায় রাখা হবে, কিন্তু কবরে মানুষ
দুনিয়ার মানুষ আর জিন ছাড়া সবাই তার চিৎকারের আওয়াজ শুনতে পায়।
ফিতনার কবলে পড়ে যাচ্ছেন।
এই জন্য মুসলমান সাবধান, পাপাচার হয়ে মৃত্যু।
সূরা নাহালের 44 নম্বর, সূরা নাহালের 44 নম্বর আয়াতে কারিমা, এটা মুখস্থ করে রাখবেন। না হয় এই মহাফিতনার কবলে দেখি যে দিন দিন কত মানুষ, এই ভালো মানুষ, জ্ঞানী মানুষ এই মহাফিতনার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন, আশা করি সম্পূর্ণ ভিডিও যদি দেখেন তাহলে আজকের এই বিষয়টি আপনি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। এখানে আমরা দেখলাম মুজাম্মিল হক নামে একজন আলিম, উনি বলতেছে যে মৃত্যুর পর মানুষকে যে কবরের মধ্যে জীবিত করা হবে এবং সওয়াল জবাব করা হবে, এই বিষয়ে কোরআনের মধ্যে কোথায় উল্লেখ নাই। বন্ধুগণ, যদি কোরআন শরীফের মধ্যে, কোরআন মাজিদের মধ্যে যদি এরকমের কোনো কিছু উল্লেখ না থাকে তাহলে কি আমরা তা বিশ্বাস করব না? আসলেই কি মানুষকে কবরের মধ্যে জীবিত করা হবে না, আবার সওয়াল জবাব করা হবে না? এটা কি মিথ্যা আমরা এতদিন জেনেছি? এ বিষয়ের উপর আজ আমরা সুন্দর একটি ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে চাইতেছি। এতে কোরআনে যদি কোনো বস্তু না থাকে তাহলে তা কি বিশ্বাস করার প্রয়োজনীয়তা নাই নাকি? এ বিষয়ের উপর ইমাম মুজাম্মিল হুসেন সাহেব, ইমাম হুসাইন সাহেব খুব সুন্দর একটি বক্তব্য উপস্থাপন করেছেন, তা আমরা শোনার চেষ্টা করব। তার আগে আমরা শুনে নেই মুজাম্মিল হক কি বলতেছে যে কোরআনের মধ্যে কোথায় উল্লেখ নেই যে কবরের মধ্যে মানুষকে জীবিত করা হবে। আসুন আমরা প্রথমে মুজাম্মিল হক সাহেবের এই বক্তব্যটা একটু শোনার চেষ্টা করি।
বলা আছে। কিন্তু এই আলেম সাহেবরা আল্লাহ জানেন যে এরা কোরআন পড়বে না, কোরআন বুঝবে না, ওই হাদিসে পাইছে, এই হাদিস থেকেই শুরু। অথচ কোরআন আল্লাহ কি বলে রাখছেন এর ধারে কাছে তারা। মৃত্যুর আলামত শুরু হয়ে গেলে সেখান থেকে কিয়ামত পর্যন্ত মানুষের কোনো নেকামল, কোনো দোয়া কালাম কিছু কবুল হবে না। তাহলে মুনকার নাকিরের সুয়াল হবে, আপনি আমি বললাম রব্বি আল্লাহ, তাহলে কি উপকার হবে? এখন বলেন রব্বি আল্লাহ, এটা উপকার হবে। তো মরার পরে আপনি রব্বি আল্লাহ বললে কোনো উপকার হবে? তা আল্লাহ কোরআনে বলেই দিয়েছে যে আমার শাস্তি নিদর্শন শুরু হয়ে গেলে কোনো মানুষের ইমান বা ইমানের মধ্যে নেকামল এটা কবুল হবে না। সূরা আনামের 158 নম্বর আয়াতে দেখেন। তাহলে এখন মুনকার নাকিরে কি জন্য ওখানে এই ফাংশনটা হবে রব্বি আল্লাহ? আর মানুষকে জীবিত করতে হলে তো তিনবার জীবন হবে, আর মানুষকে জীবিত করলে মানুষ মিথ্যা কথা বলবে, আল্লাহর সামনে মিথ্যা কথা বলবে, আল্লাহ মুখে শিল মারিয়ে হাত পা দিয়ে কথা বাইর করবে। কিন্তু মুনকার নাকিরের কাছে মিথ্যা কথা বললে ফেরেশতারা জানবে যে এই লোকটা সত্য বলে না মিথ্যা বলে, ফেরেশতারা গায়ে।
দেখলেন বন্ধুগণ, ওখানে মুজাম্মিল হক কি বলতেছেন যে কবরের মধ্যে যদি মানুষকে জীবিত করা হবে তাই মানুষ মিথ্যা কথা বলবে, মিথ্যা কথা বললে কি ফেরেশতা কি জানতে পারবে, ফেরেশতা কি গায়েব জানে? এরকম বিভ্রান্তিকর কথা উনি বলতেছেন। আসুন বন্ধুগণ, যদি কোরআনে কোনো বস্তু না থাকে তাহলে তা কোরআনে কোনো বিষয় যদি উল্লেখ না থাকে তাহলে সেই বিষয়টা আমরা হাদিস থেকে মানতে পারি কিনা, এ বিষয়ের উপর ইমাম হোসেন সাহেব খুব সুন্দর একটি বক্তব্য উপস্থাপন করেছেন, তা আমরা দেখার এবং জানার এবং বোঝার চেষ্টা করি। আসুন আমরা ইমাম হোসেন সাহেবের বক্তব্যটা একটু শুনি।
ফিতনার বড় জবাব, মহাফিতনার বড় জবাব সূরা নাহালের 44 নম্বর, সূরা নাহালের 44 নম্বর আয়াতে কারিমা। এটা মুখস্থ করে রাখবেন, না হয় এই মহাফিতনার কবলে দেখি যে দিন দিন কত মানুষ, এই ভালো মানুষ, জ্ঞানী মানুষ এই মহাফিতনার কবলে পড়ে যাচ্ছে। বর্তমানে অন্যতম একটা মহাফিতনা আহলুল কোরআনের ফিতনা। বর্তমানে অনেক শিক্ষিত মানুষ, অনেক জ্ঞানী মানুষ দেখা যাচ্ছে এই মহাফিতনার মধ্যে নিমজ্জিত হয়ে যাচ্ছে, ঈমান হারা হয়ে যাচ্ছে। বলতেছে যে শুধু কোরআনে কারিম মানাই যথেষ্ট, হাদিস মানা লাগবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মানা লাগবে না, হাদিস মানা জরুরি না, কোরআনেই হাদিস। সুতরাং কোরআন মানলে কোরআনও মানা হবে, হাদিসও মানা হবে। সুতরাং আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মানার দরকার নাই। এরা এক বিকৃত ইসলামের জন্ম দিচ্ছে। শুধু কোরআন মানে হাদিসকে আলাদা করে শুধু কোরআন মানার কথা বলে এক বিকৃত ইসলাম, যে ইসলাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে যান নাই, ওই রকম এক বিকৃত ইসলামের জন্ম দিয়ে হাজার হাজার মানুষকে ঈমান হারা করতেছে। হাদিস মানা যাবে না কেন? তাদের কথা হলো যে হাদিস মানুষেরা মুখস্থ করছে, মানুষেরা সংরক্ষণ করছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে হাদিস লিখে রাখে নাই, এগুলো পরবর্তীতে ইমাম বুখারী আরো কত বছর পরে লিখছে, ইমাম মুসলিম আরো কত বছর পরে লিখছে। তা হাদিস এগুলা তো অনেক বিকৃত হয়ে গেছে, এগুলোর মধ্যে জাল আছে, দইফ আছে, এজন্য এগুলা মানার দরকার নাই। আল্লাহর কথা যেটা আছে এটা তো একেবারে বিশুদ্ধ আপনার ভাবেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরপরে এগুলা সংকলিত হয়ে গেছে, এটার মধ্যে কোনো নির্ভুল কোনো ভুল নাই। সুতরাং ভুলটার দিকে যাওয়ার দরকার কি? এটার মধ্যে ভুল নাই, আমরা এটাই মানি। কি সাংঘাতিক কুফরি কথা। এটার জবাব আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আন-নাহলের 44 নম্বর আয়াতে আল্লাহ পাক দিয়েছেন। ওয়া আনজালনা ইলাইকা যিকরা, হে নবী আমি আপনার উপরে এই জিকির নাজিল করছি, এই কোরআন নাজিল করতেছি। লিতুবাইয়িনা লিন্নাস, আপনি দুনিয়ার মানুষদেরকে আমার এই কোরআন বুঝাই দিবেন, বয়ান করে দিবেন, স্পষ্ট করে দিবেন। আপনাকে আমি দায়িত্ব দিচ্ছি, আপনি লিতুবাইয়িনা লিন্নাস, দুনিয়ার মানুষকে কোরআনের বয়ান করে দিবেন, কোরআনের ব্যাখ্যা করে দিবেন। মা নুজ্জিলা ইলাইহিম, ওই মানুষের জন্য কি নাজিল করা হয়েছে, আমি আল্লাহ কি নাজিল করছি, এটা জমিনে আমি আল্লাহর কোরআনের ব্যাখ্যাকারী একমাত্র আপনি।
আপনাকে আমি আল্লাহ ব্যাখ্যাকারী নিযুক্ত করে দিলাম। তাহলে কোরআনে কারিম হলো মুজমাল, সংক্ষিপ্ত, হাদিস হলো তাফসীল, অর্থাৎ কোরআনে কারিমের ব্যাখ্যা। ব্যাখ্যা যদি অস্বীকার করা হয়, ব্যাখ্যা না মানা হয়, তো কেউ কোরআন মানতে পারবে না। কোরআনে কারিমে আল্লাহ পাক শুধু বলতেছেন ওয়া আকিমুস সালাত, সালাত কায়েম করো। তা আপনি কেমনে সালাত কায়েম করবেন? সালাত কায়েমের কোনো পদ্ধতি আছে? জোহরে এত রাকাত, ফজরে এত রাকাত, আসরে এত রাকাত, এগুলো কোরআনে আছে। কেমনে দাঁড়াইবেন, কোন দিকে তাকাইবেন, কেমনে হাত বাঁধবেন, কেমনে রুকু করবেন, কেমনে সেজদা করবেন, কেমনে বসবেন, কেমনে সালাম ফিরাবেন, এই যে টোটাল সালাতের যে পদ্ধতিটা, এটা কি কোরআনে আছে? তাহলে আল্লাহ পাক আকিমুস সালাহ বলে বাকি দায়িত্ব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিবেন যে আপনি এই আকিমুস সালাহর ব্যাখ্যা দিবেন, আপনি কেমনে সালাত কায়েম করবে এটা আপনি শিখিয়ে দিবেন মানুষকে। তা এখন যদি আমি ওই শিক্ষাই না মানি তাহলে আমি কোরআন মানলাম কিভাবে? অর্থাৎ যিনি বলেন যে আমি কোরআন মানি, ওনার কোরআন মানাই হলো না। কারণ কোরআন মানতে হলে তিনি হাদিস মানতে বাধ্য। হাদিস অস্বীকার করলে তিনি কোরআন মানেন না। কারণ কোরআনের সংক্ষিপ্ত কথাটার ব্যাখ্যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। আল্লাহ পাক যাকাত দিতে বলছেন, কেমনে বিস্তারিত যাকাত, কোন জিনিসের উপরে কত টাকা, কেমনে কি হবে, এগুলো কিছুই কোরআনে কারিমে আল্লাহ বলেন নাই। সিয়াম পালন করতে বলছেন, কেমনে সিয়াম পালন করবেন, এগুলা বিস্তারিত বলা হয় নাই। হজ করতে বলা হয়েছে, হজ কেমনে করবেন বিস্তারিত বলা হয় না। অর্থাৎ ইসলামের টোটাল বিধিবিধানগুলো ব্যাখ্যা সহকারে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে। কোরআনে আছে সংক্ষিপ্ত, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন সংক্ষিপ্তভাবে, এটার ব্যাখ্যা করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্যই কালেমার সাথে শুধু লা ইলাহা ইল্লাল্লাহকে কালেমা করা হয় নাই, লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংযুক্ত করা হয়েছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাদ দিলে কালেমা থাকে না, ঈমান থাকে না। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ যেটা বলবেন মাবুদে, ওই মাবুদের কথাগুলোর ব্যাখ্যা দিবেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কথাই যদি না মানে তো আমার ঈমানে নাই। এই জন্য এই মহা ফিতনা খুবই সতর্ক থাকবেন। উম্মাহকে আমরা বারবার সতর্ক করছি যে এই মহাফিতনায় নিমজ্জিত হইলে আপনার ঈমান চলে যাবে, ঈমান হারা হয়ে দুনিয়া থেকে যাবেন। এজন্য কোনো ভাই বোন খবরদার এ ব্যাপারে খুবই সতর্ক থাকবেন। আহলুল কোরআনের মহাফিতনা থেকে তারা বিভিন্ন নামে বিভিন্ন ছদ্মবেশে মানুষকে গোপনে গোপনে দাওয়াত দিয়ে বেড়ায়। ভিতরে ভিতরে অনেক মানুষ দেখা যায় এখন ইদানিং আহলে কোরআনের অনুসারী হয়ে গেছে। আবার তারা সরাসরি অনেকে আহলে কোরআন বলে না, কিন্তু দেখবেন তাদের কথাবার্তায় কোনো হাদিস নাই, শুধু আয়াত বলে। বিশ্বের অনেকগুলো বড় বড় দেখবেন যে বড় বড় স্কলার, বড় বড় স্পিকার, বড় বড় বক্তা, তাদের লক্ষ লক্ষ সারা পৃথিবীতে অনুসারী। এরা বক্তব্য দেয়, দেখবেন আপনি অনেকেই এদের ধোকায় পড়ে যায়। এদের কথায় কথায় কোরআনের আয়াত বলে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস বলে না। আপনি যে কোনো একটা বক্তব্য শোনার পরে যদি দেখেন যে তার বক্তব্যের ভিতরে কোনো হাদিস নাই, সহি কোনো হাদিস বলে না, খালি দেখবেন যে আয়াত বলতেছে, এই আয়াত ওই আয়াত, কিন্তু হাদিস বলে না, বুঝবেন যে এই লোক আহলে কোরআন। এই লোক কি আহলে কোরআন, এই লোক হাদিস বলতেছে না। দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবা দিতেন, খুতবা দেওয়ার শুরুতে প্রথমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা আয়াত বলতেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এটা বলতেন। এরপরে ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, সূরা আন-নিসার 1 নম্বর আয়াত বলতেন। এরপরে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা, এখানে দুইটা আয়াত বলতেন। এই চারটা আয়াত, চারটা আয়াতের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলতেন, আম্মা বা'দ ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পদ্ধতি অনুসরণ করে সাহাবায়ে কেরাম বক্তৃতার শুরুতেই আগে আয়াত বলতেন, তারপরে হাদিস বলতেন। তাহলে যে বক্তা শুধু দেখবেন যে আয়াত বলে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস বলে না, বুঝবেন যে এর ভিতরে আহলে কোরআনের ফিতনা ঢুকছে, এজন্য হে হাদিস বলে না। অনেকে হাদিসকে যুক্তি দিয়ে প্রত্যাখ্যান করে, বলে যে হাদিসের কথা এগুলো যুক্তিতে মিলে না, এটাও কুফরি। যুক্তি হাদিস বোঝার জন্য যথেষ্ট না, যুক্তিতে না মিললেও হাদিস যদি বিশুদ্ধ সনদে আসে সেটা আমাকে অবশ্যই মেনে নিতে হবে। এ ব্যাপারে আকলকে নসের উপরে হাদিসের উপরে স্থান দিলে ঈমান চলে যাবে, কুফরি হবে। তো এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে এবং খুবই সতর্ক থাকতে হবে। অনেক জায়গায় গেলে এখন আমাদের কাছে এই প্রশ্নগুলো বারবার আসে, বলে যে এই রমজানের ইফতার তো সূর্যাস্তের সাথে সাথে করা যাবে না, তো কখন করতে হবে? এক ঘন্টা পরে করতে হবে। কেন এক ঘন্টা পরে করতে হবে? কারণ আল্লাহ পাক বলছেন সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, তোমরা সিয়ামকে পরিপূর্ণ করো কোন পর্যন্ত? রাত্রি পর্যন্ত। তো কয় সূর্য ডুবলে কি রাত হয়নি? সূর্য ডুবলে সাথে সাথে রাত হয় না, আরো এক ঘন্টা পরে রাত হয়। তা আল্লাহ বলছে রাত পর্যন্ত সিয়াম পালন করতে, তা আপনি সূর্য ডুবার সাথে সাথে ইফতার করে ফেলছেন, আপনার সিয়ামে হয় নাই। এই ফতোয়া দিলে বুঝবেন যে আহলে কোরআনের ফিতনায় ঢুকছে। তাহলে এই আল্লাহের ব্যাখ্যা দিবেন কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুলের সাহাবীরা, তারা সূর্যাস্তের সাথে সাথে ইফতার করছেন, করতে বলছেন। তাহলে এই আয়াতের ব্যাখ্যা হলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে তাদের এই ব্যাখ্যা ভ্রান্ত ব্যাখ্যা। সলাত কয় 4 ওয়াক্ত, কোরআনে নাকি 5 ওয়াক্তের কথা নাই, এজন্য এরা সলাত আদায় করে 4 ওয়াক্ত। এদের সলাতের পদ্ধতিটাই ভিন্ন, যা কোরআনে পায় কোরআনে কারিমের বিকৃত ব্যাখ্যা করে ওই পদ্ধতিতে তারা সলাত আদায় করে। ওই আমরা যে পদ্ধতিতে সুন্নাহ অনুযায়ী সলাত আদায় করি এই পদ্ধতিতে সলাত আদায় করে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এরপরে আল্লাহ পাক বলছেন ওয়ালা আল্লাহুম ইয়াতাফাক্কারুন, যাতে তারা বিষয়টা নিয়ে তাফাক্কুর করতে পারে, চিন্তা করতে পারে।
আমি আল্লাহ এই জন্যই তাদের কাছে নবী রাসূল পাঠিয়েছি বাইয়িনাত দিয়ে, জবর দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনে কারীমের এই আয়াতগুলোকে জানার, বোঝার, আমল করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমানকে, আকীদাকে বিশুদ্ধ করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে শিরিক মুক্ত তাওহীদি ঈমান, বেদাত মুক্ত সুন্নতি আমল নসিব করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে লা ইলাহা ইল্লাল্লাহর ইলম অর্জন করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর কালামকে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসগুলোকে জানার, বোঝার, আমল করার তৌফিক দান করুন। আল্লাহ।
বন্ধুগণ, এতক্ষণ আপনারা শুনলেন ইমাম হুসেন সাহেবের বক্তব্য। হাদিস কোরআনে কোনো বিষয় যদি উল্লেখ না থাকে তাহলে আমরা হাদিস থেকে তা মানতে পারবো কিনা এ বিষয়ে খুব খুব সুন্দর একটি বক্তব্য উনি উপস্থাপন করেছেন এবং আহলে কোরআন সম্পর্কে উনি কি বলেছেন তা আপনারা ভালোই শুনেছেন এবং আশা করি বুঝতেও পেরেছেন। বন্ধুগণ, এবার আমরা শেখ আহমদুল্লাহ সাহেবের মুখ থেকে শোনার চেষ্টা করব যে কবরের আযাব এবং কবরের মানুষকে উঠানো হবে কিনা এ বিষয়ের উপর, আযাব হবে কিনা এ বিষয়ের উপর শেখ আহমদুল্লাহ সাহেব কি বলেন। আসুন আমরা শেখ আহমদুল্লাহ সাহেব বক্তব্যটা একটু শোনার চেষ্টা করি।
কবরে চারটা প্রশ্ন হবে, তিনটা হবে মূল আর একটা হবে সম্পূরক। আবু দাউদের হাদিসে আসছে, জিজ্ঞাসা করা হবে মার রব্বুক ওমা দীনুক ওমান নাবিয়ুক, অথবা তুমি এই রাসূল এর ব্যক্তি সম্পর্কে কি বলো, তিনটা প্রশ্ন করা হবে। এরপরে এই প্রশ্নের উত্তর যারা দিতে পারবে তাদেরকে আবার আরেকটা প্রশ্ন করা হবে, মা আলামাকা আও মা আদরাকা, তুমি কোত্থেকে জানলা? এটা আবু দাউদে আসছে এবং হাদিসের সনদ সহিহ। এর উত্তরে কিছু লোক বলবে সামিআতুন নাসা ইয়াকুল, আমি শুনছি সবাই বলে আমিও বলছি। এই কথা বলার সঙ্গে সঙ্গে ফেরেশতারা তার শাস্তি দেওয়া শুরু করবে। উত্তর সঠিক দিছে, তারপরও মায়ের শুরু, কারণ সে মানুষের কাছ থেকে শুনে শুনে মুসলমান হয়েছে। আরেকজন বলবে কারাআতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি সেখানে পেয়েছি। সবাই পড়ালেখা জানবে এমন জরুরি না, কিন্তু কোরআন এবং হাদিস ভিত্তিক নলেজ নেওয়ার চেষ্টা করেছে, ওই ব্যক্তিকে মুক্তি দেওয়া হবে। এই জন্য আন্ধাধুন্দা মুসলমান না হইয়া কোরআন হাদিস থেকে জানার চেষ্টা করতে হবে, এটাই বেশি উত্তম এবং নিরাপদ এবং এটাই আমাদের করণীয়।
খুব সুন্দর উনি বক্তব্য উপস্থাপন করেছেন। আমি মনে করি বন্ধুগণ, আপনারা কি মনে করেন যে শেখ আহমদুল্লাহ সাহেব যে বিষয়গুলো বলেছেন যে কবরের মধ্যে কীরকম প্রশ্ন করা হবে এবং যদি প্রশ্ন করা হয় তাহলে মানুষকে কি করা হবে, উনি কি মৃত অবস্থা থাকবে না ওনাকে জীবিত করা হবে, ওনাকে রূহ দেওয়া হবে ভিতরে, তারপরে প্রশ্ন করা হবে নাকি? আপনারা ভিডিও কমেন্টে অবশ্যই জানাবেন। এবার আমরা দেখার চেষ্টা করব Mufti Arif Bin Habib সাহেব এ বিষয়টা কীভাবে উপস্থাপন করেন। আসুন Mufti Arif Bin Habib সাহেবের সংক্ষিপ্ত একটি বক্তব্য রয়েছে, আমরা তা শোনার এবং জানার বোঝার চেষ্টা করি।
দুনিয়ার মানুষ আর জিন ছাড়া সবাই তার চিৎকারের আওয়াজ শুনতে পায়। এই জন্য মুসলমান সাবধান, পাপাচার হয়ে মৃত্যুবরণ করলে কবরের অবস্থাটা হবে বড় ভয়ঙ্কর। আল্লাহ বলবে ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, তার কবর থেকে জাহান্নামের একটা দরজা খুলে দাও। হাদিসে আসছে ফায়াতিহা মিন সামুমিহা ওয়া হারুরিহা, কবরের প্রচন্ড গরম, জাহান্নামের গরমগুলা তার কবরে একটু পর পর বারবার আসতে থাকবে। এই ভয়ঙ্কর আগুনের উত্তাপে চারদিকে যখন তাকায়, তাকায় দেখবে নিচে আগুন, উপরে আগুন, চারদিকে আগুন আর আগুন। এই ভয়ঙ্কর আগুনের অবস্থা দেখার পর ওই বান্দার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, পাপাচার হওয়ার কারণে তার এই শাস্তি হবে কিয়ামত পর্যন্ত। এই জন্য মুসলমান, পাপাচার অবস্থায় আমার আপনার মৃত্যু যদি হয়, তাহলে আমার আপনার অবস্থাটা হবে ভয়ঙ্কর। আল্লাহ আমাকে আপনাকে সবাইকে উত্তম মুমিন হিসাবে যেন আমরা মরতে পারি, আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। মৃত্যুর যন্ত্রণা এই ভোগ করা আর মরণের সময় আমার আপনার অবস্থা যদি হয় ভয়ঙ্কর, একটু চিন্তা করবেন আজকে বালিশে মাথা লাগায়, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমার আপনার কবরে জাহান্নামের থেকে যদি দরজা দিয়া জানালা দিয়া জাহান্নামের তাপ আর আগুন ঢুকতে থাকে, নিচে আগুন, উপরে আগুন, চারদিকে আগুন, আজকে ল্যাপটা মাথায় দিয়ে অন্ধকার চোখে তাকায় কল্পনা করবেন যে কবরে তো আমি একা থাকতে হবে, এরকম ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়ে যাবে। তো প্রিয় মুসলমান ভাইয়ারা, এই জন্য আমার আপনার মরণটা যেন উত্তম মরণ হয়, আল্লাহর কাছে খুব বেশি বেশি দোয়া করা। আল্লাহ আমাদের সকলকে উত্তম মৃত্যু নসিব করেন। তো আল্লাহ বলেন, সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। সূরা জুমুআর 8 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কোন মরণ থেকে তোমরা পালিয়ে বেড়াও, কোন মরণ থেকে তোমরা পালিয়ে বেড়াও। আল্লাহ বলেন, তোমাদেরকে দৃশ্য অদৃশ্যের রব আল্লাহর দিকে তোমাদেরকে ফিরে যাইতে হবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, তোমাদেরকে তোমাদের আমল সম্পর্কে আল্লাহ জানায় দিবে কিয়ামতের ময়দানে। হাফেজ সাহেবরা 15 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠাটা খুলবেন, খোলার পর আল্লাহ আপনার আমলনামাটা দিয়ে বলবে, ইকরা কিতাবাক, হে বান্দা নে তুই তোর আমলনামা পড় পড় পড়। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে হিসাবের জন্য তুই যথেষ্ট, তুই তোর আমলনামা পড়। ওই বান্দা আমলনামা খুলবে, খোলার পর 15 নাম্বার পাড়ার 18 পৃষ্ঠায় দেখবেন 2 নাম্বার লাইন থেকেই শুরু, ফাতারাল মুজরিমিন মুশফিকিনা ফিহি, অপরাধীরা এই দেখেন এইভাবে তাকাবে আমল নামার দিকে, বিশাল বড় বড় চক্ষু করে তাকাবে, তাকায় বলবে মালি হাযাল কিতাব, এটা আবার কেমন আমল নামা, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, এটা দিয়ে ছোট ছাড়ে নাই বড় ছাড়ে নাই, আমি যত অপরাধ করলাম সমস্ত অপরাধ দেখি এই জায়গার মধ্যে লেখা। এই জন্য মনে রাখবেন, আমার আপনার প্রত্যেক দিন আমার আপনার আমল নামা লেখার জন্য ফেরেশতা কাঁধের মধ্যে আছে। সূরা ইনফিতার 10, 11, 12 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না আলাইকুম লাহাফিজিন, তোমাদের সাথে সংরক্ষণকারী ফেরেশতা আছে। কিরামান কাতিবিন, লেখক ফেরেশতারা। ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো তারা তা জানে। এবার আপনারা একটা আয়াত সারা জীবন উলামায়ে কেরাম সহ সবাই মনে রাখবেন। সূরা আলাকের 14 নম্বর আয়াতে আল্লাহ বলেন, বান্দা হাত দিয়ে যখন গুনাহ করো, পা দিয়ে যখন গুনাহ করো, চোখ দিয়ে যখন গুনাহ করো, কান দিয়ে যখন গুনাহ করো, সূরা আলাকের 14 নম্বর আয়াতটা মনে রাখবা। আল্লাহ কয়, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, এই বান্দা, এই তুই কি করস, তুই জানোস না আমি তোরে দেখি? বলতেছ আল্লাহ বলতেছে, এই তুই জানোস না আমি তোরে দেখি? এই যে হাত দিয়ে গুনাহ করতেছে, এই আলাম ইয়ালাম, এই সে কি জানে না? আল্লাহ কয়, আরে তার কি হলো, সে কি জানে না? বিআন্নাল্লাহা ইয়ারা, আমি আল্লাহ তাকে দেখছি, সে কি জানে না? সে হাত দিয়ে কিভাবে গুনাহ করে, সে জানে না আমি তাকে দেখছি? সূরা কফের 26 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আমি মানুষ বানাইছি, ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসু, মানুষের অন্তর কি কুমন্ত্রণা দেয় আমি জানি। আমার দিকে তাকান, এই যে আমি কথা বলতেছি arif bin Habib, আল্লাহ কয় আমি শুনি। এবার আমি মুখ বন্ধ রাখলাম, জিহ্বা দিয়ে বলতেছি, আল্লাহ কয় এটাও শুনি। মুখ বন্ধ, জিহ্বা বন্ধ, মনে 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 শুধু কল্পনা করছি, আল্লাহ কয় বান্দা এটাও শুনি, তুমি কি বলবা সব শুনি আমি। এজন্য আমার দিকে তাকান। আল্লাহ কয় ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, এই তুমি চোখের কোণা দিয়া কি কি গুনাহ করো, ডাইরেক্ট করো না, চোখের আর চোখে তুমি কোনো গুনাহ করতেছো। ইয়ালামু, এ বান্দা আমি কিন্তু তোর চোখের এই কোণার খেয়ানত সম্পর্কে আমি জানি। রাস্তা দিয়ে হাঁটতেছেন এইভাবে চোখের কোণা দিয়ে গুনাহ করতেছে, একটা আয়াত সারা জীবন মুখস্থ রাখেন, তা আপনার জন্য যথেষ্ট। ইয়ালামু খাইনা, আপনি রাস্তা দিয়ে হাঁটবেন না চিন্তা করবেন, আল্লাহ বলছে আমার চোখ নাকি কোনো খেয়ানত যদি আশেপাশে চুপে চুপেও করে ফেলে, এটাও আল্লাহ জানে। তো 26 নম্বর আয়াতে আল্লাহ বলেন আমি কিন্তু জানি। তো জানার পরে আল্লাহ আপনি কিভাবে জানেন প্রশ্ন, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমার গলার যে দমনি এটারও আরো কাছে আমি আল্লাহ থাকি। প্রিয় মুসলমান ভাইয়ারা, সবার কথাগুলো মনে থাকবে তো ইনশাআল্লাহ? তাহলে মৃত্যুর যে ভালো 15টা লক্ষণ বলা হলো, এই লক্ষণগুলো আমরা মনে রাখবো এবং আমরা বেশি বেশি আমল করব, মৃত্যুর প্রস্তুতি নিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মৃত্যুর প্রস্তুতি নিয়ে আমরা যেন কবরে যাওয়ার আগেই ইমানদার হয়ে মুমিন হয়ে কবরে যাইতে পারি, আল্লাহ তৌফিক।
বন্ধুগণ, আমরা এখানে দেখলাম Mufti Arif Bin Habib সাহেবের বক্তব্য। উনি কবরের আযাব এবং হাসরের ময়দানের ভয়াবহ বর্ণনা উনি কীরকম উল্লেখ করেছেন। বন্ধুগণ, এই সম্পূর্ণ ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনি কি মনে করেন যে মুজাম্মিল হক সাহেব যে কথাগুলো বলেছেন তার মধ্যে তিনি কি সত্যি বলেছেন না মিথ্যা বলেছেন না মানুষকে বিভ্রান্ত করতেছেন? এবং arif bin Habib সাহেব, শেখ আহমদুল্লাহ এবং ইমাম হুসেন সাহেব যেরকম বক্তব্য উপস্থাপন করেছেন তাদের বক্তব্য সম্পর্কে আপনার ধারণা কি তা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানাবেন। এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।